ছাড়ি দাও।
লাফায় দেখো। হ্যাঁ, নদীতে যাই স্নান করবো আজকে। আর আজকে নিয়ে যাচ্ছি মাথায় করে জাল, তাই তো?
হ্যাঁ
চলো চলো কাকু, রানিং চলো, জল কমে গেছে কিন্তু, তাড়াতাড়ি চলো। এই তো খালের জল অনেক কমে গেছে, আর একটু করে দাঁড়ালে হয়ে যাবে। কি দাদা, হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে রাখলাম জাল,
রাখো সব জিনিসপত্র এখানে রাখো।
বন্ধুরা চলে এসেছি। আর আজকে কিন্তু সেই বেন্দি জাল নিয়ে চলে এসেছি। আর আজকে হবে তোমার ছোট মাছ ধরা, পাঁচশে মাছ থেকে তোমার চিংড়ি মাছ। আর গত তারিখ কিন্তু ভালো ধরতে পারিনি, আর এ তারিখ কিন্তু ইচ্ছা আছে বেশি করে মাছ ধরবো, আর পুকুরে কিন্তু ছাড়তে হবে, তাই তো?
একদম।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু ছোট ছোট মাছ ধরবো, আর সমস্ত মাছগুলো দেখাবো। আর এই মাছগুলো নিয়ে যাবো ঘেরে, আর ঘেরে কিন্তু বড় হলে কিন্তু সেই আমাদেরই খাবো, তাই না? আমরাই ধরে খাবো, তাই
একদম। হ্যাঁ
আমরাই ধরে খাবো আজকে।
না?
ফুল হাফজা ধরবো কাকা,
হ্যাঁ,
হাফজা, পুরো ফুল হাফজা। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
কাকা এই যা গরম পড়েছে, জলে ভর্তি হবে বুঝলে।
ও জলে পড়ছে।
আর আমি এই দেখো এই জলে পড়ে সাঁতার দিয়ে যাবো ওপারে, ওপারে দুটো মধুচাক বসে, যাই দেখে আসি, যদি পেলাম পালাম, না পালাম না পালাম, দেখে আসতে কোনো ক্ষতি নেই।
হ্যাঁ চলো
চলো।
ভালোই খরচ আছে, স্রোত আছে,
শরীর ঠান্ডা হয়ে গেল নাকি?
ক্যামেরা নিয়ে সোজা আসতে হবে না।
এই তো জলে মজা, গরমে হেভি মজা। এই দেখো চাক পাইছি, চাক হাতে করে নিয়ে আসি।
এবার হচ্ছে,
এই দেখো চাক হাতে করে নিয়ে আসি, চাক পাইনি মানে।
এবারে আসো।
এই দেখো চাক বইছিল, আগের বছর বইছিল, আর এবছর এখন আসেনি।
হ্যাঁ, আসেনি এখন,
এই পুরোনো বাসা ভেঙে দিলাম, মানে আবার এসে বসবে।
আবার নতুন বাসা করবে এখানে।
বসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর এই পুরোনো বাসা ভেঙে দিলে নতুন বাসা পড়বে। এটা করবে হচ্ছে ধলকার সময়, বুঝলে দাদা? ধলকার সময় বসে।
হ্যাঁ,
দেখো কত বড় শাক,
বড় থাকছিল তো।
বড় চাক নাই,
বিরাট বড় শাক না?
ও
জায়গাটা পরিষ্কার করে দিলাম, ভালো হয়েছে না বা? তা কি গাছে বসে কত বা ওইটা?
হ্যাঁ, এবার বসতে
কাঁকড়া গাছ,
কাঁকড়া, ওইটা হচ্ছে তোমার গর্জন গাছ।
গর্জন গাছ।
গর্জন গর্জন
গর্জন গাছের ডাল বেশি মোটা না, এরকম এরকম তাতেই বসে। ওটা কিন্তু ফুল মোম, এটা কিন্তু মোম, এটা দিয়ে এইসব দিয়ে কিন্তু মোমবাতি হয়।
পুরো মোম। দাঁড়া দাঁড়া, এই ধরো, এতে ধরে এই মধু হয়েছে, এই পড়তেছে।
দেখো মধু মধু বলতেছে।
এই হচ্ছে মোম, এই সাদা একদম পিওর মোম, এইগুলো
হ্যাঁ হ্যাঁ, সাদা। ওইগুলো দিয়ে মোমবাতি, মোমের পুতুল, বিভিন্ন
হ্যাঁ
এসব তৈরি করে।
কাজের জন্য এই মোমগুলো তৈরি হয়, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখো মধু এরম থাকে, এরম চাপ দিলে এরম পড়ে।
ফিল্টার করতে হয়।
মধু পড়তেছে।
যা
বন্ধুরা এবার হবে আমাদের জাল পাতা, জল অনেকটা কমে গেছে আর সব লগি ফগি নিয়ে এক জায়গা হয়ে গেছে। কাকা তোমরা দাদু নাতি মাথা নিয়ে চলে যাও একটা,
চলো দাও দাও দাও,
দাও তো কত বড় বাতা
বুঝলে? হ্যাঁ এই নাও মাথা ধরো, ধরো
দাও,
দেখে নি।
দেখে নাও, ও সব পাশ সমান, তুমি নাও, যাও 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 যাও,
যাও যাও,
লাইন করে দিচ্ছি।
বাবু চলো দড়ি মারি।
হ্যাঁ চল যা চল যা চল যা। হ্যাঁ নিচের ভর, হ্যাঁ নিচের ভর উপরের ভরটা এই করে দাও, ঠিক করে দাও, ঠিক আছে।
হ্যাঁ
এই নাও, ফুটো নাও ফুটো নাও, এটা এটা দাও, পারবে ধরতে?
না না ওভাবে দিয়ে না। হ্যাঁ ঠিক আছে।
না এই লগি দাও, নাও ধরো, এই
আরে
বুঝতে যাও,
আর লাগবে না,
আর লাগবে না। এবার এটা হবে মধ্যখানে মানে বাইন্দে মেলা দেওয়া হবে।
যাই কি বাইন্দে দিয়ে আসবো কাকু? এটা চেষ্টা করে দিয়েছে তো।
দাঁড়া পিছন বাইন্দে না এখন,
একটা মানবে না মনে হয়,
এখন এখন পিছন বাঁধলে হবে না।
না এখন তো টান পড়িনি, টান পড়বে,
বাবা রে, এটা কি এ
মেলালি পর টান পড়বে,
মেলালি পরে টান কস্তুরি।
কস্তুরের থেকে বেকায়দা ধার।
সেটা দিলে ভালো।
বাবা ও উপরে ফেলো, উপরে ফেলো,
না চলে যাক ওখানে,
ও তো ও বাবা টাইনে নিয়ে যাচ্ছে।
এসে জালের মধ্যে ঝুঁকে নিয়ে যাবে নাকি?
না ধরো এরকম,
দাঁড়াও দাঁড়াও,
বাইরে থাকবে, জালের বাইরে থাকবে,
হ্যাঁ ধরো, প্যান্টটা ফেলে দিতে, ওই ধরো, হ্যাঁ ওই জায়গায় ছিল সরু, হ্যাঁ ধরো, ওই
কোথায় রাখি তো সেই দড়িটা? নাও একসাথে, ওয়ান টু থ্রি, আর টু, ওয়ান টু থ্রি।
ওই হুম
আর লাগবে না।
ব্যাস নিয়ে আসো, পাইছো?
হ্যাঁ হ্যাঁ
এই তো এবার এই যে মেলা দেবো।
তলায় থেকেছে।
হ্যাঁ
হ্যাঁ তলায় পুরো মাটিতে পায়া দিছি। দাও দা চলে যাবে এবার কোষের ধারে, বুঝলে?
হ্যাঁ,
তুমি কোষের ধারে যাও, আমি এটা বানিয়ে দিচ্ছি।
ভালো তো,
ভালো টান না?
ভালো টান আছে।
ঠিক
তাহলে
টান আছে,
আছে,
আমি আমি ওই খোঁজ বাঁধতে দিয়ে আসি।
মাছ পড়বে ভালো। হ্যাঁ
কত দূর গেছে? অনেক দূর।
অনেক দূর। এই বানিয়ে দিলাম।
সামনের কাজ কমপ্লিট, আর পিছনে
হ্যাঁ সামনে কাজ হয়ে গেছে, এবার পিছনটা বানিয়ে দিলি ব্যাস। দাও ভালো করে বানিয়ে দাও,
একদম কোনোটা টাইট হবে না।
ব্যাস।
খোলার এইটা টান দিলে খুলে যাবে, ওটা টান দিলে খুলে যাবে, বাস হয়ে গেল।
তাহলে হয়ে গেছে জাল পাতা।
এই যে হ্যাঁ
আর এবার হচ্ছে বসে থাকো, পনেরো মিনিট বাদে বাদে সেক দাও শুধু। এর ভিতরে মাছ ঢোকা অলরেডি শুরু হয়ে গেছে। কি না জাল দারুণ ফাটা হয়েছে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ ফাছ পড়বে না দাদু? ওখানে
ওই যা বসে থাকো তুমি খুঁটোর ধারে, খুঁটোর জন্য না উঠে যায়।
না, ওটা জানো উঠে গেলে কিন্তু তোমার দোষ, টানিয়ে ধরে রাখবো একদম ঠিক ধরে রাখো।
দিয়ে দিলাম, এই পুরো দিয়ে দিলাম।
আমি তো দাদুর পায়ে দড়ি বেঁধে দিয়া যাবো।
না আমি পায়ে বাঁধতে দিছি।
বাদ দিবে না।
বন্ধুরা আমাদের সময় হয়ে গেছে, আর প্রথম চেক দেবো এবার।
বাইরে
কই দেখো মাথা দেখো, কি বা
চলো দেখি
পাঁচটা কিলো পায়।
কি মাছ?
বড় মাছ বলতে
বড় মাছ?
মেন মাছটা আছে।
হ্যাঁ, ওখানে ঝাড়া যা, দুধ ঝাড়া যা, দুধ আরো দুধ ঝাড়া। এই তো মাছ পড়ছে, মাছ পড়ছে, মাছ পড়ছে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ওদিক ওদিক যাওয়া থাকতে লোক।
একটা লোক এদিক দিয়ে নাও না, দাও হারিয়ে দাও আমার কাছে।
একখানা দিই নাও,
ভালো, বাহ ভালো মাছ পড়তেছে, দেখা তো যাচ্ছে, পাতা পাতা কম।
কত রকম মাছ বেশি করি।
দেখা যাক কি।
আহ
এই মাছ আছে, মাছ আছে,
হ্যাঁ ওই তো পড়ছে, পাঁচশো মাছ পড়ছে।
মাছ পড়ছে, পাঁচশো বাচ্চা।
জল তুলবো?
হ্যাঁ হালকা করে জল ফেলো,
দাঁড়াও হালকা করে দাদু।
বেশি না। হ্যাঁ পাঁচশোর বাচ্চা পড়ছে।
এই হ্যাঁ
না দাও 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 দাও
হাড়িয়া গই দাও, হাড়িয়া গই দাও আরো।
নাও, ঝাড়া ঝাড়া দাও, ঝাড়া দাও, ঝাড়া দাও। দেখো এর ভিতরে মাছের বাচ্চা বাঁচতে, এই দেখো, এই দেখো,
এটা খুলে এরকম মরে গেছে কটা। এটা একটু খোলা থাক নাকি?
না
না
না না না, এই দেখো সব মাছের বাচ্চা কি করতেছে,
না না মাছ মাছ
কিরম পড়েছে?
পড়েছে।
পাঁচশো মাছের বাচ্চা।
হুম, পাঁচশো মাছের বাচ্চা, বিভিন্ন রকম মাছের বাচ্চা।
পড়েছে তো।
হ্যাঁ উপরে নিয়ে বাঁচতে হবে বুঝলে।
হ্যাঁ চলো চলো উপরে না, আমি এটা বাঁধে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ গাবলা ঢালো, অল্প করে ঢালো।
হ্যাঁ ঢালবো, দাঁড়াও। কি আগের বারের পাশে থেকে গেলে তাহলে?
দাও বোধহয় ব্যাস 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 ব্যাস। মিন দেখতে, মিন হাফজা না, ফুল হাফজা।
হুম
এর ভিতরে ছোট ছোট যেগুলো রয়েছে সব রকম মাছের বাচ্চা থাকে এতে।
এগুলো তো
ভেটকি মাছের বাচ্চাটা তো সব থাকে।
এই কাঠ কই,
কি কাঠ কই? ও সেই ই মাছ, চিত্রে মাছ।
এই দেখো
চিত্তে মাছের বাচ্চা,
হ্যাঁ
চিতলে মাছের বাচ্চা, এই দেখো।
চিত্তে মাছের চিত্তে মাছ,
দাও দাও দাও, খেতে দাও। আর এগুলো কি হবে? এগুলো এই যে বলো মতো,
ওগুলো এমনি ঘাস ঘাস,
এগুলো শিকড়।
এই যে বলো মতো,
ওগুলো অন্য না ফোনা হবে তো মাছের ডিম। এদের হয়তো আলাদা পাইছে, এখানে বাইছে বাইছে নিতে
হ্যাঁ এটা একটা চিত্র মাছ। ও হাতের ধারে ছিল মাছের মতো।
দেখি যা বাগদাও রয়েছে বুঝলে,
হুম, চিত্র মাছ পড়েছে। সব সব ধরে দাও,
প্রচুর মাছ, প্রচুর মাছ।
প্রচুর মাছের বাচ্চা, বিভিন্ন রকম মাছের বাচ্চা তো।
হ্যাঁ
দাও ঢালো,
অল্প অল্প ঢালো, অল্প অল্প ঢালো।
ব্যাস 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 ব্যাস, তাহলে মাছটা দেখা যায় ভালো।
হ্যাঁ সব রকম মাছ আছে দেখিছো?
হুম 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 সব রকম হাফজা মানে তো সব রকম আছে।
হ্যাঁ আরে এই আর এই টাইমেই তো সব মাছের বাচ্চা হয়।
এই দেখো, এই দেখো মিন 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 মিন,
ওই তো বাগদা
টাইগার চিংড়ি বাচ্চা।
যেগুলো মিন বলা হয় বাগদা।
চিংড়ি, বাগদা, ওই
এই এই যেগুলো,
এই যে এই যে এই যে এইটা সরাই দাও।
যে ওই বাগদা চিংড়ি,
হ্যাঁ
ওই দেখো বাগদা
ওই যে বাগদা,
লাল
লাল, ওই দেখো ড্যাম মেলাচ্ছে,
ওইটা বাগদা চিংড়ি।
দেখেছ?
আছে আছে মধ্যে আছে।
দেখেছো নড়তেছে,
হুম
চলে যাও।
ওইটা বাগদা, ঠিক আছে।
হ্যাঁ পড়েছে পড়েছে পড়েছে।
না অনেকক্ষণ সময় দিছি, এবার হবে আমাকে দ্বিতীয় চেক, তাই তো?
ছানা ছানা হ্যাঁ এই মাথাতে ঝাড়াই নিয়ে যাবো এবার।
ছানা ঝাড়াচ্ছ? এবার দুধ ঝাড়া নিয়ে আসে।
হ্যাঁ ছানা আর ঝাড়া ভালো করে ভালো করে।
জল কম দিলাম, নিচে থেকে যাচ্ছে।
হ্যাঁ
জল একদম অল্প দিলাম।
এই যে চিংড়ি মাছগুলো মাছ আছে,
হ্যাঁ, আমরা এই যে চলে আসছি।
চিংড়ি মাছ দেখা যাচ্ছে এবার। ওই তো, বাহ, চিংড়ি মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে।
চিংড়ি মাছ পড়েছে। হ্যাঁ,
না না, মাছ পড়েছে তো,
ওই তো প্রচুর চিংড়ি দেখা যাচ্ছে।
দাঁড়াও, ভালো করে ধুয়ে ধুয়ে দাও।
চিংড়ি পড়েছে,
ছোট ছোট মাছ না,
ভালো করে ধরা দাও।
এই তো মাছ পড়েছে।
হ্যাঁ পড়েছে,
এটা দেখা তো। হ্যাঁ, চিংড়ি মাছ পড়েছে,
ও সব রকম পড়ে, চিংড়ি পাইছে সব রকম বাচ্চা, হাফ যাওয়া মানে সব রকম পড়বে।
চিংড়ির বাচ্চা তো। হ্যাঁ, আর ওইটার দিকে
হুম
দাও দাও,
বেঁধে দাও।
সুন্দর বাইন্দে দাও ভালো করে, নোংরা কম পড়েছে তো।
নোংরা কম।
বাহ, অনেক মাছের বাচ্চা পড়ছে,
মাছ পড়েছে, অনেক মাছের বাচ্চা কাকা,
প্রচুর মাছ,
প্রচুর মাছ
চিতলি মাছ আছে।
প্রচুর মাছ।
বাচ্চা। হ্যাঁ চলো উপরে, চলো উপরে।
ওদিকে ভালো
হ্যাঁ উপরে যাই পাচ্ছি। ই কি পড়ছে দেখো, হা
কি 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 কাকা? স্কুইড।
স্কুইড।
এ জানতে থাকবে না কাকা, ছাড়ে দাও।
দেখো এই তো জানতো, এই যে এই দেখো, এই
এখন তো জানতে রয়েছে, কিন্তু তো
না, ও তো পুকুরে নিয়ে ছাড়লে বাঁচবে না, ছেড়ে
না
পুকুরে মাছ ফেলে
দাও।
আমরা আমরা খাইছি কত বলো কাকা?
গেল, ছেড়ে দাও,
হুম এখনো জানতে রয়েছে।
ছেড়ে দাও।
লাফাই দেখো।
দেখছো কত সুন্দর লাফাচ্ছে, কালার চেঞ্জ করে দিল, বিলাক
হ্যাঁ ব্ল্যাক হয়ে গেল।
কালার কালার
হয়ে গেছে, কালার চেঞ্জ করে দিল। যাও চলে যাও জলে, ছেড়ে দিলাম।
আমাদের একটু জলে পুরো কালো হয়ে গেছে।
পাঁচশোর মতন
চলে আসো কাকা, বাঁচতে মাছ।
একদম পাঁচশোর মতন লাভ
এই লাভ দিচ্ছে,
লাভ দিচ্ছে।
দিচ্ছে।
যাও যাও চলে যাও, তুমি মুক্ত।
হ্যাঁ,
ঢালো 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 ঢালো, বেশ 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 বেশ, অল্প অল্প করে বেঁচে ফেলে।
অল্প অল্প
হ্যাঁ, তো পাতাগুলো একটু বেশি ফেলি।
হ্যাঁ ও হো হো, কাঠকয়ের বাচ্চা পড়েছে,
প্রচুর মাছ পড়ছে, প্রচুর মাছ পড়ছে।
প্রচুর পড়েছে।
কাটকই কাটকই পড়েছে।
কাঠকয়ের বাচ্চা।
এই দেখো গলদার বাচ্চা, এই দেখো গলদার বাচ্চা।
এই দেখো, বাহ, গলদা চিংড়ি বাচ্চা, নদীর গলদা।
সাদা সাদা
সাই না সাই না, এটা কাঠকয়ের বাচ্চা দাঁড়া কই গেল কাঠকইটা? এই যে, এই এই দেখো কাঠকয়ের বাচ্চা এটা।
হ্যাঁ,
বিরাট টেস্টি মাছ।
হ্যাঁ ওই দেখো, ওই দেখো, ওই যে এইসব মাছ ঘেরে ছাড়িয়ে রাখলি বড় হবে।
এরম এরম বড় বড় হবে,
এই দেখো বড় একটা চিংড়ি।
হ্যাঁ বড় বড় হবে।
এক বিঘা এক বিঘা হবে।
বাহ
রাখো দাদু, রেখে দাও।
হ্যাঁ, কত বড় চিংড়ি।
এই দেখো,
হ্যাঁ,
বাহ,
তবে
গলদাটা রয়েছে যে দিয়ে দাও।
গলদা চিংড়ি এই তো পুকুরে গেলেই বড় হবে।
হ্যাঁ হ্যাঁ,
এরম মোটা।
হুম সব রকম রয়েছে, গলদা, তারপরে বাগদা, কাঠকই, পাইসে, চিত্রে।
গলদা, বাগদা, কাঠকই, পাশে সব রকম মাছ আছে।
হুম
বিভিন্ন রকম মাছ।
বাহ, দেখো, হ্যাঁ বাগদা তো পড়েছে, সেই সময় দেখলাম তো বাগদা না পড়ে পারে, এখন জল কমে আসবে, এখন আরো মাছ বেশি পড়বে।
দেখো কাকা বাগদা পড়েছে নাকি?
দেখো চিংড়ির সাইজটা দেখো,
হ্যাঁ হুম, খাওয়া যাবে কিন্তু।
হুম, থাক, সব ছেড়ে দেবো।
সব ছেড়ে দেবো।
এই দেখো,
এই দেখো বাগদা, এই যে এই যে বাগদা, এই যে এই এই দৌড় দিচ্ছে, এই দেখো, এই যে লাল, এই যে লাল,
হ্যাঁ
ওই তো বাগদা, ওই যে বাগদা, হ্যাঁ
এই যে লাল, ওই যে ওই যে ওই যে নড়তেছে, দেখেছো? ওই যে ওই দেখো নড়তেছে, মিন এগুলো, ঠিক আছে,
নিন।
সোজা লাল।
সোজা লাল, ওই যে নড়তেছে।
আছে সব এরকম।
হুম, ওই আরেকটা অনেকগুলো পড়ছে, দেখো অনেক পড়ছে এবার, এবার অনেক পড়েছে।
হ্যাঁ পড়ছে পড়ছে পড়েছে এবার। এই এই তো হাড়ির মধ্যে, এই
হ্যাঁ হাড়ির ভিতরেও আছে অনেক।
ওই দেখো, ওই যে সব দিয়ে রাখো, সব দিয়ে রাখো।
ঢালো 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 ঢালো।
হাড়ির ভিতরে আছে।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, না গাবলা নিয়ে আসছি বুঝলে, হাড়ি মাড়িতে সব জায়গা মাছ, মাছ সব জায়গা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
গাবলা ঝাড়ে তরকারি হাড়িতে দিয়ে দেবো, দুটো ঝাড়ি নিয়ে আসো, লাশ বার এমনি জল কমে গেছে না, আর হবে না।
ভালো করে ঝাড়তে হবে।
ঝাড়া নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো,
এইবার ধরো,
নিয়ে আসো, বেশি করে ঝাড়া নিয়ে আসো একবারে,
কানা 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 প্রচুর মাছ,
হুম, কানা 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 খুব ফাইন হচ্ছে, নাকি ফাইন হচ্ছে না বলো?
ফাইন হচ্ছে, হ্যাঁ খুব ফাইন হচ্ছে।
কানায় প্রচুর মাছ দেখো। কাকু এরকম ধারা দাও, এরকম ধারা দাও,
হ্যাঁ
গাবলা জল দেওয়া যাবে না। হুম, হ্যাঁ ঝাড়ায় না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই দেখো রয়ে গেছে মাছ,
থেকে গেলে হবে না।
থাকবে না, থাকবে না, সব চলে যাবে।
নোংরা খায় থাক, মাছ না থাকি দেবে।
চিংড়ি মাছও পড়েছে এবার।
চিংড়ি মাছ তো পড়বে এবার। দেখি দেখি এই জায়গাটা কত চিংড়ি
হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ গোড়া খুলি, গোড়া খুলি।
খুলো।
এবার মনে হয় সবচেয়ে বেশি পড়েছে মাছ।
এবার একটু ধুয়ে নাও, ঢাকা যেখানে
হ্যাঁ লাস্টে দিকে তো।
একটু ঢাকায় দাও কাকা, আগে তো ধুয়ে না।
ঢাকা দাও, আর একটু ঢাকা তো চলে যাও।
হুম, দাঁড়াও, দাঁড়াও। হুম, গাবলার উপর এই এই দেখো, দেখো চিংড়ি মাছও পড়েছে, চিংড়ি বিভিন্ন রকম
চিংড়ি মাছ পড়েছে এইবার দেখো।
খুলে দাও,
মাছের বাচ্চা সব।
চিংড়ি সব থেকে বেশি পড়েছে এবারে, এক গামলা পড়েছে।
হুম, বাবা একদম।
প্রচুর প্রচুর প্রচুর।
এই হচ্ছে গুড়ি জেলে মাছের বাচ্চা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জানতে কাকা, এই পুকুরে বাঁচবে না, ছেড়ে দাও।
জানতে আছে, ছেড়ে দিচ্ছি নয় কি না, জাল এবার তোলো আর এগুলো।
হ্যাঁ, যেগুলো পুকুরে বাঁচবে শুধু সেই মাছগুলো নিয়ে যাবো আমরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
আর যেগুলো বাঁচবে না সেগুলো ছেড়ে দেবো।
প্রচুর মাছ।
প্রচুর মাছ না বন্ধুরা, ব্যাপক হারে চিংড়ি পড়ছে। লাস্ট সময় তো জল কমে গেছে, দেখো চিংড়ি দেখো সব দারুণ চিংড়ি পড়েছে, দারুণ।
জল কমে গেছে না চিংড়ি আসছে, প্রচুর চিংড়ি,
একদিকে তোমার মানে পুকুরে ছাড়া মাছও হয়ে গেছে, আর একদিকে
খাওয়ার মতো
খাওয়ার মাছ হয়ে যাচ্ছে।
খাওয়ার মাছও হয়ে যাবে। তাই দাদা বললো আর এক ছাড়া দেবে, মানে লাশ একদম, তাই তো
খাওয়ার মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট মাছ যত সময় হচ্ছে ধরে না।
মাছ যতক্ষণ হচ্ছে এক গাবলা, বুঝতে পারছো, এক গাবলা চিংড়ি মাছ কেটে দেবে, কি
হ্যাঁ,
হ্যাঁ
খাওয়ার মাছ হয়ে যাবে।
কাকু জাল কিন্তু এবার খুলে তুলে দেবো।
হ্যাঁ যাও শনিবার যাও, শনিবার যাও।
দা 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 খুলে একবার ঝাড়াই নিয়ে আসো। হ্যাঁ একবারে এই পাইতে বেরোয় যাবে, যা নোংরা ফোংরা ঢোকায়।
হ্যাঁ হ্যাঁ শনিবার যাও।
হ্যাঁ তুলে দাও তুলে দাও, আমি এই গাবলা রেডি, মাছ ঝাড়াই নিয়ে আসলি গাবলা তুলে দেবো একদম।
কাতল মাছ। হুম তুলে দাও, বাস তুলে দাও, বাস এবার হয়নি।
হ্যাঁ নিয়ে আসো, আসো কেজি পাঁচেক চিংড়ি। আর চিংড়ি, এবার চিংড়ি পড়
করবে
হ্যাঁ ধরা ধরা
ধরা ধরো ধরা ধরো ধরা ধরো, খাইছে না ভাই।
না না থাক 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 থাক।
হুম
হ্যাঁ
না, এই জায়গাটা একটু কোথায় ঝাড়ে নি কাকা।
হ্যাঁ আর একবার ঝাড়াই আসছি।
হ্যাঁ সেটা খুলে দিই, খুলে দিই, ধরো নোংরা পড়েছে নাকি? নোংরা তো পড়ে।
চিংড়ি
এই দেখো
শুধু চিংড়ি আর চিংড়ি,
চিংড়ি
চিংড়ি আছে।
চিংড়ি আর চিংড়ি।
তবে
কাকা জল মারলি লাফাবে বেশি।
না জল মারবো না তো,
জন্মে না।
না অনেক চিংড়ি।
চলো। বাহ, এ কি বলতে, এই মিনে মাছ, মিনে মাছের যা স্বাদ তো।
মেনু মাছ, মেনু মাছ তাহলে ছেড়ে দিলাম, আর ধরবো না আজকে।
হ্যাঁ তুলে ফেলো তুলে ফেলো, প্রচুর চিংড়ি পড়ছে, প্রায় দু কিলো চিংড়ি হয়ে গেছে খাওয়ার জন্য, খাওয়া চিংড়ি।
খাওয়া খাওয়া চিংড়ি, এই ছোট চিংড়ি বাইটে রাখা বড়া খাইতে হবে, হেভি স্বাদ।
হ্যাঁ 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 ওই বস্তা ভরে রাখি।
হ্যাঁ
বন্ধুরা মাছ ধরা হয়ে গেছে আমাদের, খাওয়ার মাছ ধরা হলো, পুকুরে ছাড়া মাছও ধরা হলো, তাই না?
হ্যাঁ একদম।
আর এবার নিয়ে যাবো আমরা সেই ছোট মাছগুলো পুকুরে, পুকুরে যাই ছেড়ে দেবো।
এই যে পুরো একদম গামছাতে ঢেকে নিছি।
হ্যাঁ ভালো মাছ পড়ছে, চলো দেখি এবার পুকুরের দিকে।
চলো চলো চলো।
কি হ্যাঁ
হ্যাঁ
এই ওল গাছ লাগানো হয়ে গেছে,
ওই গাছ লাগানো হয়ে গেছে তো।
হ্যাঁ
ও হোলি খাবো ওখানে।
হ্যাঁ এই জান আমি
হ্যাঁ এই কাকা এই এই জায়গাটা চলে আসো,
হ্যাঁ ওই ছায়া জায়গায়, হ্যাঁ ছায়া জায়গায় ছাড়তে হবে।
সারা জায়গায় ছাড়ো।
না
ব্যাং রয়েছে তো, ব্যাঙে খাই ফেলবে না তো?
না না, এই তো এইটাই তো শেষা হবে না, এই গেটটা থাকবে, আর সমস্ত মাছ এইটাই বড় হবে, বুঝলে না?
হ্যাঁ কিন্তু কাকা এই মাছ তো আশ্রয় বানাতে হবে।
কি হ্যাঁ বানাতে মানে রোদ্দুর পড়তে জল কমে যাচ্ছে, আর কটা দিন বাদে বানাই, অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ যাও স্যার।
প্রচুর মাছের বাচ্চা, আর এইটাই ছাড়বো।
ছাড়ো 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 ছাড়ো।
হ্যাঁ
এই এই ঠান্ডা করে দিই।
হ্যাঁ একটু অক্সিজেন দাও তবে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আস্তে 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 যাও। ওই দেখো মাছের বাচ্চা যাচ্ছে, দেখো।
হম, চিত্রে সব রকম মাছের বাচ্চা।
বাহ, দেখো মাছ সব ছুটে ছুটে যাচ্ছে।
প্রচুর সাতটায় চলে, সাতটায় চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মাছের বাচ্চা।
হ্যাঁ
নাও, ওই দেখো।
এই দেখো সাঁতরায় বেড়াচ্ছে, ওই যে ওই যে
হ্যাঁ, তবে
সাঁতরায় বেড়াচ্ছে।
এই হয়ে গেল, কুরকুর কুরকুর করে ভাসতেছে, ও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
মাছ ছাড়া হয়ে গেল,
মাছ ছাড়া কমপ্লিট। আর এরকম মাছ ধরে ধরে আমাদের প্রায় সময় ছাড়তে হবে, মানে হাফজা যত ছাড়বে এতে তোমার কাতকই দিয়ে, ভেটকি দিয়ে বিভিন্ন রকম মাছ হবে,
ছাড়া হয়।
বাগদা, গলদা
হ্যাঁ,
বাগদা, গলদা চিংড়ি। আর এই ঘেরে ছাড়ে রাখবো।
সবই হবে।
আর এইখান দিয়ে যখন আমরা মাছ ফাছ ধরবো, এইখান দিয়ে মাছ ধরলাম কোনো সময়, তাই না?
হ্যাঁ
লোকজন আসলো।
আমরা ধরবো, প্লাস বন্ধুরা ধরবে, সে ব্যবস্থা আমরা করতেছি খুব তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা ধামাকা জিনিস আসছে, সেটা কদিন পরে জানাবো, নাকি কাকা?
একদম। মানে এই পুকুর দিয়ে মাছ ধরে দিব্যি তোমার টং রয়েছে, আর পাশে গেস্ট হাউস তো অলরেডি হচ্ছে, ওটায় রান্না বান্না করে খেতে পারবে, তাই না?
একদম।
একদম।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।